মাঝে মাঝে এরকম বোরহানিও পাবেন। হ্যাঁ,
আচ্ছা,
হঠাৎ করে মানে অ্যানাউন্সমেন্টটা শুনে আমরা অনেক খুশি ছিলাম।
ইভেন দুই বিয়া করলে বাড়তে পারে। হ্যাঁ, আসসালামু আলাইকুম, রাহেদিন থেকে আমি হাওলাদার মাসুম। আর রাহেদিন একটা দারুণ পলিসি আছে যে আমাদের রাহেদিন যারা নতুন জয়েন করে তার প্রত্যেককে আমরা একটি অভ্যর্থনা টাইপের পার্টি দিই। আজকে আমাদের সাথে শহীদ ভাই জয়েন করেছে, প্রায় পনেরো বিশ দিন হবে, তাই না? বাট তার কাজের ব্যস্ততার কারণে পার্টিটা দেওয়া হয়নি। সো এই ভিডিওটা শেয়ার করার উদ্দেশ্য এটা যে আপনার কোম্পানিতে যারা নতুন জয়েন করে তার কীভাবে একটু অভ্যর্থনা দিতে পারেন বা তাদের সাথে ফ্রেন্ডলি রিলেশন বিল্ড করতে পারেন। সো আমরা এখন খেতে যাচ্ছি, আমাদের সাথেই চলুন। ওই তো তাহলে ওই বিলে
আমাদের অটো কিন্তু সিলেক্ট করা হয়ে গেছে, আমরা এখন অটোতে উঠছি। তো আমরা এখন যাচ্ছি কাচ্চি ভাইয়ে। সো দেখা হচ্ছে কাচ্চি ভাইতে।
বুনিয়াদ আসো।
এই ব্যস্ততম শহরে আপনারা চাইলে কিন্তু মাঝে মাঝে এই এমন খোলামেলা অটোরিকশায় ঘুরতে পারেন। দেখতেই পাচ্ছেন গণপরিবহন বা মেট্রো থেকে অটোরিকশায় ঘোরার মধ্যে কিন্তু অন্যরকম একটা ফিল আছে। সো আমরা কিন্তু যাচ্ছি আমাদের গন্তব্যের দিকে। আমরা চলে এসেছি আমাদের গন্তব্যে।
ওই
আমরা এখন সিলেক্ট করবো আসলে আমরা কোন রেস্টুরেন্টটাতে যাব। সো দেখা যাক আমরা কোনটা চুজ করি, দেন আপনারা আমাদের সাথেই থাকবেন অবশ্যই।
যেটা বলছিলাম আর কি, আমাদের রাহেদিন এক শহীদ ভাই আমাদের সাথে জয়েন করেছে মাসখানেক হবে। দুর্ভাগ্যবশত তিনি জয়েন করার পর থেকেই আমাদের প্রচুর টাইট শিডিউল চলতেছিল। ওই শিডিউল আসলে আমাদের পক্ষে সম্ভব হয় না যেটা পার্টি দেওয়ার জন্য। তো আজকে আমরা কাজ ছিল অনেক, বাট কাজের বাইরেও জোর করে বের হয়ে পড়ছে যে আর নাহলে হবে না। আমরা এখন আছি কাচ্চি ডাইনে। তো শহীদ ভাইয়ের সাথে জয়েন করেছেন মাসখানেক, না শহীদ ভাই? মাসখানেক হবে না?
হ্যাঁ, এক মাস।
আচ্ছা, আর শহীদ ভাইকে আমরা একটা বললেই যে জয়েন করবো একটা পার্টি আছে, জাস্ট সারপ্রাইজ হিসাবে আমরা সোজা চলে আসছি কাচ্চি ডাইনে।
তো অবশেষে আমরা চলে আসলাম কাচ্চি ভাইতে। তো আলহামদুলিল্লাহ আমাদের বস আমাদেরকে এরকম নতুন যারা জয়েন করেন বড় বড় সারপ্রাইজ দিয়ে থাকে। তো আজকে সেই সারপ্রাইজের একটি অংশ হিসেবে আমরা আজকে এখানে আসলাম। তো কাচ্চি ভাইতে আমরা এখন আছি। তো এখানে আমরা সবাই খাওয়া দাওয়া করবো, সবাই খুব একটা হ্যাপি মুডে আছি। তো রায়দিনে যারা জয়েন করবেন, তো আপনারা আসলে এরকম একটা সারপ্রাইজ আপনাদের জন্য আছে, তো ইনশাল্লাহ। হ্যাঁ আচ্ছা, তো এখানে আমরা আমাদের টিম মেম্বার মোটামুটি সবাই আছি, সবাই খুব আনন্দ।
এবং মাঝে মাঝে এরকম বোরহানিও পাবেন। হ্যাঁ, আমাদের একজন অ্যাবসেন্স আছে, একজন সম্ভবত ইয়াস ছুটিতে আছে,
একজন একটু হ্যাঁ অসুস্থ, সে ছুটিতে আছে, তাকে আমরা মিস করতেছি আর কি।
তাকে আমরা মিস করি বাট নাই সে।
যদিও যাক, নেক্সট টাইমে আর কি আরও তো রায়দিন অনেক লোক জয়েন করবে ইনশাল্লাহ, এরকম পার্টি হবে, আবারও দেখা হবে, আবারও কথা হবে আপনার সাথে।
আমাদের শহীদ ভাই আমাদের কোম্পানিতে জয়েন করেছেন, দীর্ঘদিন হয়ে গেছে। একটি মুহূর্তেই আমাদেরকে বসে প্রায় সময় সুন্দর সুন্দর এরকম মুহূর্ত উপভোগ উপভোগ করার সুযোগ করে দেয়। তো তারই একটি অংশ আমরা আজকে আমরা সবাই উপভোগ করছি, খুবই ভালো লাগছে।
আপনারা যারা আমাদেরকে দেখছেন, রাহিদিনের যে কালচার বা রাহিদিন যেভাবে চলছে, মানে একটা জিনিস দেখে আপনি অভিভূত হবেন যে আসলে আমাদের বস এত ভালো মেন্টালিটি মানুষ, আর উনি আমাদেরকে যেভাবে ট্রিট করেন, কোনোভাবেই আসলে একজন স্টাফ।
তোরে ডাবল দিব না, একটাই দিব তো।
সত্যি যেটা এটা বলতেছি আর কি, এটা সত্যি, এটাই সত্যি, এটাই বাস্তব।
এটা বললে ডাবল কাচ্চি কোনো সম্ভাবনা নাই, বলো। রেডি?
সো তার স্টাফ যারা রয়েছেন বা আমরা যারা রাহেদিনের ফ্যামিলি মেম্বার্স রয়েছি, তারা একত্রে একসঙ্গে সামনের যে উদ্যোগটা রয়েছে, রাহেদিনের যে লক্ষ্য রয়েছে, সেই লক্ষ্যের দিকে সামনের দিকে আগাচ্ছি এবং প্রতিনিয়ত আমাদের সদস্য সংখ্যা কিন্তু বাড়ছে। ধীরে ধীরে রাহেদিন আরও ইনশাল্লাহ সামনের দিকে এগোবে এবং রাহেদিনের ফ্যামিলি মেম্বার্সরাও আরও বৃদ্ধি পাবে। আর আমাদের কালচারের মধ্যে একটা জিনিস রয়েছে, সেটা হচ্ছে আমাদের নতুন কোনো সদস্য যদি যুক্ত হয়, যেমন আমাদের সাথে শহীদুল ভাই যুক্ত হয়েছেন, যদিও বা একটু লেট করে তার সেলিব্রেশনটা হচ্ছে, তবে আমরা চেষ্টা করছি সময় মানে সময়ের গ্যাপের মধ্যে আমরা সময় পাচ্ছিলাম না, তো আজকে সময় হয়েছে ইনশাল্লাহ আমরা কিন্তু এই যে সেলিব্রেশনটা শর্টকাট একটা সেলিব্রেশনের জন্য চলে আসছি কাচ্চি ভাইতে। আর আমরা আশা রাখি যে সবাই সময়টাকে, এই মোমেন্টগুলোকে আমরা অনেক বেশি এনজয় করব।
আচ্ছা শহীদ ভাই, আপনি তো আমার সাথে জয়েন করেছেন অ্যাজ এ কোয়ালিটি ম্যানেজার হিসাবে।
জি।
সো আমরা যে উদ্যোগ নিচ্ছি যে আমাদের যে কাস্টমার যে প্রোডাক্ট আমরা দিচ্ছি, আগে কিন্তু আমরা অ্যাজ ইউজুয়াল কোয়ালিটি ম্যানেজার ছিল না আমাদের।
জি।
এই যে কোয়ালিটি যে একেবারে পিস টু পিস ইনশিওর করার যে ব্যাপারটা, এটি আপনার কাছে কেমন মনে হচ্ছে? কাস্টমার কি বেনিফিট পেতে পারে এখান থেকে? যেমন আগে আমরা এরকম খুব ইচ্ছা করলে এরকম ভালো কোয়ালিটি দিতে পারতাম না।
না, আমাদের রাহেদিনের কোয়ালিটি অনেক বেস্ট, যা অন্য অন্য কোম্পানির থেকে আমাদের রাহেদিনের যেই ভূমিকা, সবার কোয়ালিটি পুরা hundred percent hundred percent quality সম্পূর্ণ মাল তৈরি হচ্ছে। এমনকি ফলো আপ, পুরো ফুল ফলো আপ রাহেদিনের যারা আছি আমরা সবাই, আমাদের আগে কোয়ালিটি, আগে কোয়ালিটির উপরে নির্ভর করতেছে আমাদের ছেলে।
Thank you. ওকে, সালাতিন কিছু বলো।
আসসালামু আলাইকুম। আহ, আজকে আমরা হচ্ছে অফিসের কার্যক্রম প্রায় শেষের দিকে, তখন হঠাৎ করে বস বলতেছে যে সবাই দুই মিনিটের ভিতরে রেডি হও। যখন উনি দুই মিনিটের কথা বলছে তখন আমরা আসলে বুঝতে পারছি বা রিয়েলাইজ করতে পারছি যে আসলে উদ্দেশ্যটা কি বা বিষয়টা কি, যে আসলে কোনো ট্রিট রয়েছে বা আমাদের যে আমি তখন ক্যাচ করতে পারছি আসলে আমাদের এখানে শহীদুল ভাই হচ্ছে ওয়ান মান্থের মতো হচ্ছে উনি জয়েন করছে, তো ওনার পার্টিটা দেওয়া হয় নাই কর্মব্যস্ততার জন্য। তো আজকে হঠাৎ করে বস যেহেতু বলছে তখন বুঝতে পারছি যে আমাদের শহীদুল ভাই যেহেতু আমাদের এখানে জয়েন করছে, সো ওনার জয়েন উপলক্ষে একটা পার্টির ব্যবস্থা করে বস। সো আশা করি শহীদুল ভাই যেন আমাদের রাহেদিনের সাথে যুক্ত হয়ে দীর্ঘদিন পথ অতিবাহিত করতে পারে বা আমরা সবাই যেন একত্রে একটা ফ্যামিলির মতো সুখে দুঃখে সবার সাথে থাকতে পারি।
আচ্ছা, আমাদের আরো একটি দারুণ সারপ্রাইজ আমাদের কালচারের মধ্যে। রাহেদিনের মৌলিক উদ্দেশ্য হচ্ছে মানুষের জীবনকে সহজ করা। আলটিমেটলি আমরা একটা ফিলোসফি বিশ্বাস করি যে রাহেদিনের ইনডোর বা ব্যাক এন্ডে যারা কাজ করে এদের জীবন যদি আমরা সহজ না করতে পারি তাহলে বাইরের জীবন আমাদের পক্ষে সহজ করা সম্ভব না, কারণ ভিতরের লোকজন হ্যাপি না থাকলে এরা বাইরের লোক হ্যাপি করতে পারবে না। তো আমাদের এই হ্যাপি করার ক্ষেত্রে আমরা সবসময় বলি যে বিবাহকে আপনি সহজ করুন এবং জেনাকে নিষিদ্ধ করুন বা বন্ধ করে দিন এক কথায়। এই জন্য আমাদের দারুণ একটা সারপ্রাইজ আমাদের অফিসে, এটা শহীদুল সমাজ জানেন না, সেটি হলো কি, এটা বুনিয়ে এক্সপ্লেন করে নাও।
ও আচ্ছা, আমাদের যে একটা অ্যানাউন্সমেন্ট ছিল, মানে ওই দিনও আমরা একদম পুরো সারপ্রাইজ ছিলাম। বস এইভাবেই আমাদেরকে হঠাৎ করেই বললো যে চলো আমরা বাইরে যাব। বাইরে যাওয়ার সেই প্ল্যানটা ছিল, পরে আমরা স্কাই লঞ্চে গিয়েছিলাম।
মিরপুর একের যে ব্রাঞ্চটা, সেখানে যাওয়ার পরে হঠাৎ করে আমাদেরকে মানে আর কি কোশ্চেন করলেন যে তোমরা লাইফে আসলে কি পেলে খুশি হবে বা রাহেদিন তোমাদেরকে কি দেবে, একটা এই জিনিসটা একটা গেস করো। পরে গেস করার পরে আমরা অনেক চেষ্টা করে সবাই বলতে পারি না এক্স্যাক্টলি বস আসলে কি সারপ্রাইজ দিতে চাচ্ছিল আমাদেরকে। সো হঠাৎ করে তিনি অ্যানাউন্স করলেন যে আমাদের রাহেদিনের সঙ্গে যারা তিন বছর যাবৎ যুক্ত থাকবে রাহেদিন ফ্যামিলির সঙ্গে, অবিবাহিত যারা রয়েছেন তারা যদি তিন বছর কানেক্টেড থাকার পরে যদি বিবাহ করে সেক্ষেত্রে তাদের জন্য সেভেন্টি ফাইভ কে একটা মানি থাকবে, যেটা হচ্ছে আপনার হানিমুন ট্রিপের জন্য। আর যারা বিবাহিত রয়েছেন যদি তারা মানে আমাদের সাথে এই রাহেদিন ফ্যামিলির সাথে তিন বছর কন্টিনিউ করেন তারা কিন্তু পাচ্ছেন থার্টি ফাইভ কে অ্যাবাউট এমন একটা অ্যামাউন্ট আর কি। হঠাৎ করে মানে অ্যানাউন্সমেন্টটা শুনে আমরা অনেক খুশি ছিলাম।
ইভেন দুই বিয়া করলে বাড়তে পারে সেটা,
<laughs> এরকম আরও একটা অফার ছিল যে যদি কেউ তার থেকে অধিক, মানে আমাদের শরীয়ত অনুযায়ী কিন্তু আসলে চারটা বিয়ে করা আসলে এটা হালাল হয়। সো সেই ক্ষেত্রে যে বস আরেকটা অফার দিয়েছেন, যারা বেশি করতে চায় সেক্ষেত্রে তাদের জন্য আরো বোনাস হিসেবে তারা বোনাস পাবে।
ডাবল অফার থাকবে এবং বোনাসও থাকতে পারে।
সো আপনার যদি অ্যাবিলিটি থাকে তাকে তাহলে কিন্তু আপনি এটা কন্টিনিউ করতে পারেন ইনশাআল্লাহ।
আমরা এরকম মজা মাঝে মধ্যেই করি। এটা ভিডিও করার মেইন রিজন হচ্ছে একটা মেসেজ ক্লিয়ার করতে চাই, এটা যে আপনি আপনার প্রতিষ্ঠানের টিম মেম্বারদের সাথে একটি ফ্রেন্ডলি রিলেশন তৈরি করুন এবং মাঝে মধ্যে এদেরকে নিয়ে একটু বাইরে যান বা ঘুরতে যান বা এদের সাথে খাওয়া দাওয়া করুন, একটা রিলেশন বিল্ড করুন, যার মাধ্যমে আপনার টিমের মধ্যে একটা দারুণ কর্মস্পৃহা তৈরি হবে এবং কাজের একটা স্পিড বেড়ে যাবে। সো আস্তে আস্তে আপনি আপনার প্রতিষ্ঠানের টিম মেম্বারদের একটা ফ্যামিলিতে তৈরি করুন। আমাদের খাওয়া দাওয়া শেষ আলহামদুলিল্লাহ। এখন আমরা পিছিয়ে পড়া মানুষদের জন্য একটি খাবারের প্যাকেজ করবো। সো আমাদের সাথেই থাকুন। ওকে, অনেকের মনে এই প্রশ্ন থাকতে পারে যে আমরা নিজেরা কাচ্চি বাড়িতে খেয়েছি এবং ওনাদের জন্য একটু লো বাজেটের রেস্টুরেন্ট থেকে নিচ্ছি। এটা আমরা ক্লিয়ার করে দিচ্ছি। আমরা যে কাচ্চি বাড়িতে খেয়েছি, আমরা প্রথম কাচ্চি বাড়ি থেকে নেওয়ার প্ল্যান করেছিলাম। তো আমাদের যে বাজেট, বাজেটের মধ্যে আমরা দেখলাম যে কম সংখ্যক লোক কভারেজ হয়, আর ওনারা নর্মালি কিন্তু কাচ্চি বাড়িতে খায় না, ওনারা এই ধরনের রেস্টুরেন্ট থেকে খায়। এবং এই রেস্টুরেন্ট অ্যাজ ইউজুয়ালি ভালো রেস্টুরেন্ট। আমরা অনেক প্রায় পাঁচ মিনিট হাঁটাবো না, পাঁচ মিনিট হাঁটার পর কয়েকটা রেস্টুরেন্ট ওভার করে আসি, কিন্তু মোটামুটির মধ্যে বেস্ট রেস্টুরেন্টটা সিলেক্ট করেছি। এটা করার উদ্দেশ্য হচ্ছে যে ওনারা যেই স্ট্যান্ডার্ডে খায় ওই স্ট্যান্ডার্ডের মধ্যে আমরা যেন একই বাজেটের বেশি সংখ্যক লোককে কভার করতে পারি। যেহেতু আমরা সবাই জানি যে আমাদের আশেপাশে প্রচুর লোকজন এরকম পিছিয়ে পড়া আছে, সো আমরা আমাদের জায়গায় সাধারণ চেষ্টা করেছি এবং ভুল ত্রুটি আমার থাকবে অবশ্যই আমাদের ক্ষমা করবেন এবং আপনারা আপনার জায়গা থেকে আপনাদের মতো ছোটো ছোটো করে পদক্ষেপ নিতে পারেন। আর রাহেদিন সবসময় চেষ্টা করে যে এই ধরনের ইতিবাচক কাজ করার জন্য। রাহেদিনের মৌলিক উদ্দেশ্য হচ্ছে মানুষের জীবনকে সহজ করা, সেটা নানান ওয়েতে হতে পারে। ইনশাআল্লাহ আমরা আগামী দিনগুলোতে এইভাবেই করবো।